অশ্রদ্ধা সূচক অমর্ষ। বিদগ্ধ মাধবে বর্ণিত হয়েছে, শ্রীমতী রাধারানীর শাশুড়ি জটিলা শ্রীকৃষ্ণের নিন্দা করে বলতে থাকে, কৃষ্ণ, তুমি এখানে দাঁড়িয়ে আছো এবং আমার সদ্য বিবাহিতা পুত্রবধূ রাধারানীও এখানে দাঁড়িয়ে আছে। আমি তোমাদের দুজনকে ভালো মতোই জানি, সুতরাং তোমার নৃত্যরত নেত্র থেকে আমার পুত্রবধূকে রক্ষা করতে আমার ব্যাকুলতা হবে না কেন? এটি পরোক্ষভাবে শ্রীকৃষ্ণের সমালোচনা করে অসম্মানসূচক বাক্য প্রয়োগের দৃষ্টান্ত। ঠিক এইভাবে কোনো এক সময়ে কয়েকজন গোপিকা শ্রীকৃষ্ণের প্রতি অসম্মানসূচক বাক্য প্রয়োগ করে বলেন, হে কৃষ্ণ, তুমি হচ্ছ চোরদের শিরোমণি, সুতরাং দয়া করে তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। আমরা জানি যে তুমি চন্দ্রাবলীকে আমাদের থেকেও বেশি ভালোবাসো, তবে আমাদের সামনে তার প্রশংসা করার প্রয়োজন নেই। দয়া করে এই স্থানে রাধারানীর নামকে কলুষিত করো না। এটি কৃষ্ণ প্রেমজনিত অসম্মানসূচক বাক্য প্রয়োগের আরেকটি দৃষ্টান্ত। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে উল্লেখ করা হয়েছে, সমস্ত গোপীরা যখন বৃন্দাবনের বনে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য তাদের ঘর ছেড়ে বেরিয়ে আসেন, শ্রীকৃষ্ণ তখন তাদের গ্রহণ করতে অস্বীকার করেন এবং তাদের কিছু সদুপদেশ দিয়ে তাদের ঘরে ফিরে যেতে বলেন। সেই সময় গোপীরা তাকে বলেন, হে কৃষ্ণ, তোমার অদর্শনে আমরা চরম দুঃখ অনুভব করি এবং তোমার দর্শনে আমরা চরম আনন্দ উপভোগ করি। তাই আমরা আমাদের পতি, পুত্র, আত্মীয় স্বজন, ভাই, বন্ধু সকলকে পরিত্যাগ করে তোমার বংশীধ্বনির আকর্ষণে তোমার কাছে ছুটে এসেছি। হে অচ্যুত, আমাদের এখানে আসার কারণ তুমি জানো। তোমার মধুর মুরলী ধ্বনির সুরে মুগ্ধ হয়ে আমরা এখানে ছুটে এসেছি। আমরা সকলেই সুন্দরী রমণী, আর তুমি এতই মূর্খ যে আমাদের সঙ্গ ত্যাগ করছো। তোমাকে ছাড়া আমরা এমন আর কাউকে জানি না যে এই গভীর রাত্রে আমাদের মতো সুন্দরী যুবতী রমণীদের সঙ্গ লাভের সৌভাগ্য পরিত্যাগ করতে পারে।
কৃষ্ণপ্রেমে পরোক্ষভাবে শ্রীকৃষ্ণের প্রতি অসম্মানসূচক বাক্য প্রয়োগের এটি আরেকটি দৃষ্টান্ত।